এই পাঁচ বছর এবি পার্টির পদযাত্রায় আজকে এখানে রাজনৈতিক নেতৃত্ব যারা উপস্থিত আছেন, আমরা অনেকেই খুব কাছে থেকে এবি পার্টির সাথে অনেক জায়গায় আমরা কাজ করেছি, অনেক আন্দোলনে আমরা একসাথে মাঠে ছিলাম। তো ওই হিসেবে আমরা বলতেই পারি যে আমরা একসাথে সহযাত্রী ছিলাম এই পাঁচ বছর অনেকটা সময়। তো তখন কঠিন সময়গুলোতে যেমন এবি পার্টি আমরা সবাই একসাথে ছিলাম, কঠিন সময়গুলোতে যখন কোনো কথা বলা যেত না, সরকারি প্রতিষ্ঠান থেকে এসে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, ধামকি দেওয়া হতো, কত কিছু করা হতো, তখন যদি আমরা একত্রিত থাকতে পেরেছি, একসাথে কথা বলতে পেরেছি, তাহলে এখন যখন আমরা চেষ্টা করছি বাক স্বাধীনতা উন্মুক্ত করা, এখন যখন আমরা চেষ্টা করছি আমরা একটা জায়গায় আসা যে বাংলাদেশের জনগণের যে প্রধান অধিকার যেটা প্রাপ্তির জন্য তারা অপেক্ষা করছিল, সেই জিনিসটা তাদেরকে ফেরত দেওয়ার জন্য যখন অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা নতুন একটা জায়গায় এসেছি, তখন যেন আমরা একসাথে থাকতে পারি। আমরা মঞ্চে বা যে কোনো জায়গায় যেভাবে কথা বলি, আমরা একটা জায়গায়, কারণ আন্দোলনের সময় কিন্তু সবাই একটা জায়গায় ছিলাম, আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে স্বৈরাচার নিপাত যাক, আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে হাসিনার এই সরকার মানি না, আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে জনগণের অধিকার, ভোটের অধিকার সঠিকভাবে তাকে ফিরিয়ে দিতে হবে। অনেক ত্যাগ তিতিক্ষার পর সেই আন্দোলনে আমরা বিজয় লাভ করেছি। সেই বিজয় লাভ করবার পর কেন আমাদের ভেতরে আমরা সব একসাথে থাকতে পারবো না? নির্বাচনের কথায় এই জায়গাটা তো আমাদের সবাইকে একত্রিত হতে হবে। নির্বাচন আজকে হোক, কালকে হোক, ডিসেম্বর মাসে হোক, এটা নিয়ে যেই দল যে কথাই বলুক না কেন, কোন দল কি পরিষ্কার কিছু জানতে পেরেছে কবে হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে? যদি জানতে পেরে থাকে, তাহলে যেহেতু আমরা একসাথে সহযোদ্ধা ছিলাম, আপনাদের প্রতি আমার আহ্বান বাকি আমাদেরকে একটু জানিয়ে দেন। আর যদি জানতে না পেরে থাকে, তাহলে একভাবে যেভাবে আন্দোলন করেছি, এখন আন্দোলনের সময় না, এখন আসলে সবাই আমাদের, তাহলে আমরা নিজেরাই ভালোভাবে একসাথে বসি যে কবে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন কিভাবে আমরা জনগণকে আসলে উপহার দিতে পারি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আবারও পঞ্চম বছরের শুভেচ্ছা জানিয়ে এবং জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং এবি পার্টির পাঁচ বছর পূর্তি উপলক্ষে তাদের একটি প্রতিষ্ঠানের একটি প্রোগ্রাম হচ্ছে এবং সেখানে উনি বক্তব্য দিচ্ছিলেন এবং প্রিভিয়াস গভর্নমেন্টের সময় তারা খারাপ অবস্থায় ছিল, সকল রাজনৈতিক দলগুলো সেই জায়গায় সবাই একত্রিত হয়ে বিভিন্ন প্রতিবাদী কথা বলেছেন এবং বিভিন্ন অসঙ্গতির প্রতিবাদ করেছেন। এই বিষয়গুলো সে সময় তারা একত্রিত হয়ে যাতে প্রতিবাদ করেছেন, কিন্তু এখন যেহেতু একটু ভালো অবস্থান তৈরি হয়েছে, সেই জায়গায় বাকস্বাধীনতা, রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভালো একটি রাজনীতি এর দিকে যাচ্ছে দেশ এবং নির্বাচনের ইস্যুগুলো নিয়ে সবাই আলোচনা করছে, বিভিন্ন সংস্কার নিয়ে কথা বলছেন। তো সেই জায়গায় তাদের অবস্থার এক এক হওয়া উচিত যে কবে নির্বাচন হওয়া উচিত, কোন কোন বিষয়ে সংস্কার হওয়া উচিত এবং বিভিন্ন ইস্যু নিয়ে ওনারা কথা বলছেন এবং জনগণকে বিষয়গুলো নিয়ে জানানোর চেষ্টা করছেন ওনারাও যে আসলে একটি রাষ্ট্র কাঠামো কেমন হয়।